পৌষ মাসের এই কনকনে শীতে যদি সকাল বা বিকালের নাস্তায় এরকম গরম গরম ভাপ ওঠা চিতই পিঠা আর সাথে থাকে ঝাল ঝাল একটা ভর্তা, চ্যাপা বা শুটকির, তাহলে কিন্তু একদমই জমে উঠে খাওয়াটা। আর আমরা প্রায় সবাই কিন্তু শীতের দিনে গরম গরম এই পিঠাটা খেতে ভীষণ পছন্দ করি। দোকানে যে শুকনা প্যাকেটের চালের গুঁড়া আছে সেটা দিয়ে আজকে আমি পিঠা তৈরি করে দেখাবো। চার কাপ চালের গুঁড়া নিয়েছি, এখানে হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দিলে সারাদিন যদি আপনি রেখে দেন তাহলেও কিন্তু এই পিঠাটা শক্ত হবে না। আর দুধ দিয়েও কিন্তু এই পিঠাটা ভেজাতে পারবেন। তো শুকনো উপকরণগুলি আমি ভালো করে মিক্স করে নিয়েছি, সাথে কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছিলাম। তারপর কুসুম গরম পানি দিয়ে একদম হাত দিয়ে এভাবে কষলে কষলে প্রথমে একটা খামি তৈরি করতে হবে। আমি কিন্তু প্রথমেই গুলাটা তৈরি করব না, আমি খামি তৈরি করে এভাবে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। কারণ যেহেতু এটা শুকনা চালের গুঁড়ি, কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখলে পিঠাটা একদম পারফেক্ট হবে। তো বিশ মিনিট পরে আমি একটা বড় হাঁড়িতে নিয়ে নিলাম, কারণ ওই হাঁড়িতে কিন্তু আমার এটা ধরবে না। তারপর আমি আবারও কুসুম গরম পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। আমি আপনাদেরকে এভাবে উঁচু করে দেখাচ্ছি কীরকম ঘন হয়েছে। এ দেখেন, উপর থেকে আমি ধরছি এভাবে, এরকম করে পড়বে। খুব ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আর এই পিঠাটা একদম পারফেক্ট হওয়ার জন্য এখানে আমি দিব এক চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা হলে আপনি অর্ধেকটা দিবেন, হাফ চা চামচ দিবেন। দিয়ে ভালো করে হাত দিয়ে একদম এভাবে কষলে কষলে মেখে নিতে হবে, তাহলে কিন্তু প্রতিটা পিঠা ফুলবে এখানে। আর এটা কিন্তু আপনি ভেজাতেও পারবেন, একদম এমনভাবে ভিজবে এই পিঠাটা রসগোল্লার মতো হয়ে যাবে। একদম নিশ্চিন্তে ভিজিয়ে রাখবেন। একটা লোহার কড়াই নিচে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। আর সব পিঠাগুলো যেন একই সাইজ হয় এজন্য মেজারমেন্ট কাপের যে হাফ কাপটা আছে ওটা দিয়ে আমি পিঠা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। আর চুলার আঁচটা রাখবেন মিডিয়াম করে, তাহলেই দেখবেন পিঠাটা কতটা সুন্দর হয়। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফুলে একদম টগরের মতো হয়ে গেছে আর কি অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, খেতে দারুণ লাগে। আর পেছন সাইডটা যে কি সুন্দর হয়েছে কালারটা দেখেন, একটু পুড়ে যায়নি। তো এভাবে কিন্তু আমি সব পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু ভেজানোও যাবে, খুব সুন্দর ভিজবে। এটা খাওয়ার জন্য আজকে আমি করব একটা চেপার ভর্তা। এখানে শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজটাকে হালকা করে একটু টেলে নিচ্ছি, যেন রসুন পেঁয়াজের গায়ের পানিটা একটু শুকিয়ে যায় আর মরিচ থেকে একটা ফ্লেভারও ছড়ায়। তো ভেজে নেওয়ার পরে যেই চেপাটা ছিল সেই চেপাগুলি আমি ভালো করে ধুয়ে ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভেজে তারপরে শুধু মিহি করে বেটে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর এটা যে কত মজা হয়েছিল আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ভর্তাটা মিহি করে বেটে নেওয়ার পরে কিছু কাঁচা পেঁয়াজ এভাবে থেতো করে দেবেন, তাহলে যখন পিঠার সাথে খাবেন না, দাঁতের নিচে যখন এই পেঁয়াজটা পড়বে এমন টেস্টি লাগবে খেতে। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।